বৌমা, ও মা।
হ্যাঁ বাবা, বলুন।
এ শোনো, বলছি যে আমার সুরাট থেকে একটা বন্ধু আসবে। এই যে গো, এখান থেকে আমাদের ছাদ থেকে দেখা যায় তিন চারটে পরে পরে যে পাঁচতলা বাড়িটা, ওইটা হচ্ছে আমার বন্ধু বাড়ি। আমার ওই ছোট্টবেলাকার বন্ধু দুজনে। ও তো ফ্যামিলি নিয়ে সুরাটে চলে গেছে, ওইখানে থাকে। যে শুনলাম কালকে আসবে। দিয়ে বলছে তোর বেটার বিয়ে হয়ে গেছে, তো তো ইয়ে হয়েছে, বউ দেখতে যাবো। আমি হ্যাঁ আসিস, বিকেলে যখন আসবে মা একটু সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে, একটা ভালো কাপড় পরবে, কেমন?
ঠিক আছে বাবা।
ঠিক আছে, আর আসলে একটু চাটা করে দিও বাপু, ওখানে তো খুব বড় লোক। ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, চলে এসছো, দাও কাকু এসছে। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। খুব সুন্দর তোমার ব্যবহারটা, খুব ভালো লাগলো। তা মা, তোমার বাপের বাড়ি কোথায়?
মুলোহাটি।
বাহ বাহ বাহ, খুব ভালো, আমার খুব আনন্দ হলো নাম শুনে, আনকমন নাম তো। তা তোমরা ক ভাই বোন?
আমার দাদা আছে আর আমি।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
বাবার নাম টেলিভিশন।
আচ্ছা, তোমার দাদার নাম?
আমার দাদার নাম হচ্ছে 444।
আর তোমার নাম?
আমার নাম রিমোটার।
বাহ বাহ বাবা, কি আনন্দ, কি সব নাম! হ্যাঁ, আনকমন নাম, জীবনে শুনিনি। বাহ, খুব ভালো। আচ্ছা, বলছি যে তোমার বিয়েতে তোমার শ্বশুর তো আমার বিষয়ে কিছু বলতো নাকি?
হ্যাঁ বলেছে তো, আমাদের ছাদ থেকে দেখা যায় পাঁচতলা বাড়ি।
আমায় বাঁশও দিয়েছে বলো, সেটা বলেছে? না ঠিক আছে, এটা নাও পড়ো। তা তোমার মুখটা দেখি মা। এ কোন ভাগা থেকে তুলে নিয়ে এসছে রে? ও মা গো, সেতলা বুড়ি। ওর এখানে তো আমার তো ছেলের বউ না, যা।